পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ তুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মারহাবা গান। দয়াল নবী কত দূরি, আরে লোহিত সাগরের তীরে, এখনো আছেন নবী, এখনো আছেন নবী শুয়ে সোনার মদিনায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলি আরে কাঁদলেন নবী জনম ভরে, এখনো কান্দিন নবী, এখনো কান্দিন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। মারহাবা।